Hello welcome guys, Medinipur rider YouTube চ্যানেলে আপনাদেরকে নমস্কার। আমি অরবিন্দ গোয়াল। আর আজকে দেখাবো একটা নতুন জিনিস, যেটা হচ্ছে গাজন। আর এখন দেখতে পাচ্ছ সন্ন্যাসীরা সব পুজোর মালা প্রসাদ দের যে ঝুড়ি হয় তারা সেটা নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর ওদের ঢাকিরা ঢাক বাজিয়ে বাজিয়ে এসতেছে। আর পিছনে সব সন্ন্যাসীরা আছে দেখতে পাচ্ছ। আর তার পিছনে বামুন ঠাকুর আসছে আস্তে আস্তে। এখন তোমরা দেখতে পাচ্ছ যেখানে গাজনটাকে রাখা হবে সেখানে ঢাকিরা চলে যাচ্ছে। আর এখন দেখতে পাচ্ছ ঠাকুর মশাই আর সঙ্গে আছে আমার দাদু, মানে যেহেতু সে ব্রত রেখেছে তাই সে মানে কি পুজো আসে, সে পুজোটা করতে হয়, তার মন্ত্র জানা আছে, সেই মন্ত্র দিয়ে পুজো করবে। আর ঠাকুর মশাইয়ের এর ওখানে দুটো ঘট বসিয়েছে দেখতে পাচ্ছ। এখন দেখতে পাচ্ছ দাদু গুরু পূজা ও সূর্য পূজা করতেছে। করার পর এখন বামুন ঠাকুর তার পুজো করবে। বামুন ঠাকুর যে ঘট প্রতিষ্ঠান করেছে সেই ঘটে পুজো করবে। সেই ঘটে পুজো করার পর এর কিছুক্ষণ পর একটা নাচ শুরু হবে সন্ন্যাসীদের। তোমাদেরকে দেখাচ্ছি যে নাচটা কিরাম দেখতে হয়। আমার নাচটা খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে দেখতে। তোমাদের কেমন লাগে নাচটা কমেন্ট করে আমাকে প্লিজ জানাও। দেখতে পাচ্ছ মন্দিরের উপরে একটা পতাকা টাঙানো আছে, ওটাই হচ্ছে গাজনের পতাকা, মেন পতাকা। আর এখন দেখতে পাচ্ছ গাজন তার বাড়িতে, মানে তার যে শীতলা মন্দির আছে সেই মন্দিরে চলে যাচ্ছে। গাজন তুলে নিচ্ছে, যে ঝান্ডাটাকে তুলে নিয়ে চলে যাচ্ছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর Medinipur rider YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ये ब्लॉग यहाँ पे ही ख़त्म करते हैं, मिलते हैं नेक्स्ट ब्लॉग पे।